সারাদিন বনে জঙ্গলে পাহাড়ে ঘুরে ঘুরে একটাও শিকার মিলল না। সারাদিন তার উপবাসই গেল, কোনো শিকারই মিলল না সিংহ মহারাজের। তার কি করার, অগত্যা সিংহ মহারাজ সন্ধ্যাবেলায় হেলতে দুলতে তার গুহার কাছে এলো। এসে ভেতরে ঢুকেই সে শুয়ে পড়লো আর মনে মনে ভাবছে, আজ সারাদিন কি হলো, আমি একটাও শিকার পেলাম না। যাক, আর কি করার, অগত্যা রাত্রেটা এভাবেই কাটাতে হবে। আর যদি কোনো পশু বা জীবজন্তু আমার এখানে আশ্রয় নিতে আসে এই গুহায়, তখনই তাদের মেরে আমি আহার বানিয়ে নিতে পারবো, এছাড়া আর কোনোই উপায় নেই। এই বলে সে শুয়ে একটু ঘুম ঘুম পাচ্ছে। হঠাৎ ওই পথেই একটা শিয়াল যাচ্ছিল। যেতে যেতে ওই গুহাটাকেই দেখতে পেল। গুহাটাকে দেখেই ভাবছে, যাক আজ রাতটা এখানেই কাটিয়ে দেবো। এই না বলে গুহার ভেতরে যেই ঢুকতে যাচ্ছে, তখনই সে দেখতে পেল যে সিংহের পায়ের ছাপ, পায়ের ছাপটা গুহার ভেতরের দিকেই আছে, কিন্তু সিংহ যে বাইরে বেরিয়ে গেছে এই পায়ের ছাপটা নেই, ভেতরে ঢোকার ছাপটাই আছে। তখন শিয়ালটা মনে মনে ভাবলো, নিশ্চয়ই ভেতরে সিংহ মহারাজ আছে। আবার ভাবছে থাকলে তো আওয়াজ হবে, কিন্তু সেটা তো সে পাচ্ছে না, কিন্তু সে সিংহের ভেতরে আছে কি নেই সেটা সে বুঝবে কি করে। তখন চালাক প্রাণী তো শেয়াল, তাকে তো শিবরাম পণ্ডিতও বলা হয় চালাকির জন্য। সে মনে মনে একটা বুদ্ধি আঁটলো যে দেখি এই বুদ্ধিটা কাজে লাগাই, দেখি আমি বুদ্ধিটার সদ্ব্যবহার করতে পারি কিনা। এই ভেবে সে বলল, ওহে গুহা বন্ধু, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? আমি তো প্রতিদিনই তোমার সঙ্গে এই সময়টা এসে কথা বলি, তা তুমি কি কেমন আছো? আর আমি কি তোমার গুহার ভেতরে প্রবেশ করব? তুমি যদি অনুমতি দাও তাহলেই আমি ভেতরে প্রবেশ করব, নইলে আমি অন্য পথ দিয়ে অন্য রাস্তা ধরে আমি অন্য জায়গায় গিয়ে সারা রাত বিশ্রাম নেব। তুমি কি তোমার গুহার ভেতর ঢুকতে অনুমতি দেবে, নাকি আমি অন্য পথ ধরে চলে যাব? তাড়াতাড়ি বলো। তখন সিংহ মনে মনে ভাবলো শিয়ালের এই কথা শুনে, নিশ্চয়ই এই গুহা কথা বলতে পারে, নইলে শিয়ালটা কেন বলবে? গুহা বন্ধু, তোমার সঙ্গে আমি প্রতিদিন এই সময় কথা বলি, নিশ্চয়ই কথা হয় ওদের, তাহলে কি করা যায়? আর আজ এই জন্যই কথা বলছে না যে আমি বনের রাজা পশু সিংহ, আমাকে দেখে হয়তো এই গুহা ভয় পেয়ে গেছে, এই জন্যই সে কথা বেরোচ্ছে না তার মুখ দিয়ে। তা যাক, আর কি করা যায়, আমি তাহলে এই গুহা সেজে ওই শিয়ালটার সঙ্গে কথা বলি। তখন যেই না ভাবা সেই কাজ। তখন সিংহ বলল, কি হে বন্ধু, তুমি মন খারাপ করে চলে যেও না, তাড়াতাড়ি ঢুকে পড়ো, ঢুকে তুমি এখানেই বিশ্রাম নাও, তোমার কোনো অসুবিধা হবে না, কেমন? শিয়াল যেই না সিংহের আওয়াজটা শুনতে পেল, তখনই ভাবলো যে সিংহের ভেতরেই আছে, আমি থোড়ি না তোমার হাতে গিয়ে আমার জীবনটাকে তুলে দেই।
আর আমার এই দেহটাকে নিয়ে তুমি ছিন্ন ভিন্ন করে তোমার রাত্রেবেলার আহার সারো, তোমার কি সুন্দর পেট ভরে খাওয়া হবে, আহার হবে, আর আমি হেঁটে হেঁটে তোমার মুখের কাছে যাব। আর হচ্ছে না বন্ধু, জেনে যখন গেছি যে তুমি ভেতরে আছো, তখন আমি কি আর ভেতরে যাই? ঠিক আছে বন্ধু, টাটা, বাই বাই, পরে আর যেন কখনো দেখা না পাই। এই বলে শিয়াল দৌড় দিয়ে যাচ্ছে আর বলছে, যে বিপদের আশঙ্কা করেও বিপদকে উপেক্ষা করে সে জীবনে কখনোই সুখী হতে পারে না, সে বিপদের মুখে কখনো না কখনো পড়বেই। আর যে বিপদের আশঙ্কা বুঝে নিজেকে সতর্ক করে সে কখনোই বিপদের সম্মুখীন হয় না। বন্ধুরা, আজ আমরা কারো কাছেই সেফ নই। শুধুমাত্র আগে আমরা বাইরে বেরোলে বলতাম সাবধানে যেও, সেফ থেকো, সেফভাবে যেও, কিন্তু আজ শুধু আমরা নিজেকেই বলবো সেফ রেখো নিজেকে, সেফ থেকো নিজে, কেমন? কারণ বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কার মনে কি চলছে সেটা তো আমরা তাদের মনের ভেতরে ঢুকতে পারবো না, আর জানতেও পারবো না তাদের ভেতরে, তাদের মনে আমাকে নিয়ে কি ভাবছে তারা। অতএব ওই যে একটাই কথা, নিজের কাছে নিজেই সেফ, সব সময় সাবধানে থাকবে, কেমন? আর হাসি খুশি থাকবে। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমার এই গল্পটা তোমাদের কাছে কেমন লাগলো? শিয়ালের বুদ্ধিটা কি ভালো ছিল নাকি খারাপ ছিল বলবে কিন্তু কমেন্টে। আর তুমি কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, ইউটিউব থেকে? তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। লাইক করতে একদমই ভুলবে না।